অফার প্রাইসে আপনারা পাচ্ছেন অনলি 32। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন সকলের জনপ্রিয় SJRC ব্র্যান্ডের F7s 4K Pro একটি ড্রোন। তো এই ড্রোনটি আমার হাতে দেখতে পাচ্ছেন ফুললি র্যাপিং করা এবং এটি একটি ফুললি ইনটেক একটি প্রোডাক্ট। তো এটি আমি আজকে আনবক্সিং করব না, তো এটি ফ্লাইং টাইম এবং ডিস্টেন্স আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এটার বর্তমান প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই ড্রোনটির ক্যামেরা কোয়ালিটি হচ্ছে ফুল HD 4K camera quality পাবেন এবং এটার সাথে আপনারা দুটি ব্যাটারি পাবেন। একটি ব্যাটারিতে 25 মিনিট এবং দুটি ব্যাটারি দিয়ে আপনার 50 মিনিট এটি ফ্লাইং করতে পারবেন এবং এটার ডিস্টেন্স হচ্ছে 3000 মিটার, অর্থাৎ 3 কিলোমিটার আপনি সামনে এটিকে ফ্লাইং করতে পারবেন এবং উপরে আপনি 300 থেকে 400 ফিট উপর পর্যন্ত আপনি এটাকে ফ্লাইং করতে পারবেন। তো এই SJRC ব্র্যান্ডের F7s 4K Pro এই ড্রোনটি আমাদের শপে অফার প্রাইসে আপনারা পাচ্ছেন অনলি 32,800 টাকা। 32,800 টাকায় আমাদের শপ থেকে SJRC ব্র্যান্ডের F7s 4K Pro এই ড্রোনটি পারচেস করতে পারবেন। আমাদের shop address 12 New Super Market, Baitul Mokarram, Sadek Enterprise, উত্তর পাশে 2 নং গেট, অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা দেশে পণ্য কুরিয়ার মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে ছিল এতটুকু, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।